ডক্টর ইউনূস হইতে আর করবো না। আর বাংলাদেশে তাও ডক্টর ইউনূস,
আর পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তান।
ও বাজি, মরি যাই ভাই, মরি যাই বাবাজি, মরি যাই।
উঠেন উঠেন।
দর্শক দেখতে পাচ্ছেন একজন অজ্ঞান হয়ে পড়ছেন, একজন নারী। আমরা দেখানোর চেষ্টা করছি, তিনি এখানে রোদের গরমের কারণে তিনি অজ্ঞান হয়ে গিয়েছেন। তাকে পানি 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 ব্যবস্থা করেন, পানি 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 পানি। সেখানে আরেকজন
মহিলা কিন্তু বেহুশ হয়ে গিয়েছেন, বেহুশ হয়ে তিনি পড়ে গিয়েছেন, তাকে চিকিৎসা করা হচ্ছে এবং পানি ঢালা হচ্ছে তার মাথায়।
দর্শক আবারও যুক্ত হয়েছি পেশকারপাড়া থেকে। উত্তাল রয়েছে পেশকারপাড়া, সমাজ কমিটি থেকে শুরু করে এবং এলাকাবাসী থেকে শুরু করে সবাই উত্তাল যে পেশকারপাড়া রয়েছে সে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখানে
যে জায়গাগুলো হচ্ছে এভিডেন্স আছে, ওই জায়গাগুলো অবশ্যই এভিডেন্স দেখতে হবে। এখানে কোনো আপনার এমন কোনো জায়গা নেই যে এখানে আগে নদী ছিল না। এগুলো মানুষের, আমাদের নিজেদের বাপ দাদা 14 গোষ্ঠীর জায়গা এটা।
এবং তারা এই স্থানে
ওই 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 লাইভ চালাতে দে, লাইভ চালাতে দে ভাই, লাইভ চালাতে দে ভাই।
আমরা চাই ওরা নদীর জায়গায় নেক, নদীর জায়গায় নেক। আমাদের নদীর সাথে আমাদের সম্পর্ক নাই। নদীর জায়গা নদী নেক, ওরা নদীর জায়গার মালিক। নদীর এটা কোনো নদীর জায়গা না। নদীর জায়গা হলে ওদের ম্যাপের মধ্যে আমাদের নদীর জায়গা পড়ে নাই। আমাদের এলাকাবাসী সবাই অনুরোধ করতেছে ওরা নদীর জায়গার মধ্যে যাক। নদী
এর আগে কি আপনারা সংশোধনের জন্য কি আপনারা কি একটু জানিয়েছেন তাদেরকে?
কোনো কিছু জানে নাই ওরা। ওদেরকে আমরা আজকেই দেখলাম, এই এলাকাতে আসিয়া আজকেই দেখলাম। এর আগে আমরা ওদেরকে দেখিও নাই।
তিন পুরুষের জায়গা, তিন পুরুষের বসত ভিটা, খাস জায়গা না এখানে। এখানে এদের বাপদাদার ভিটা, পিতার ভিটা, এখন পুত্র বসবাস করতেছে। নদী চিকিৎসা বলে বহুজাতিক কোম্পানির দৃষ্টিতে পড়ে আজকে এই গরিব মানুষ পরিবারগুলোকে এখান থেকে উচ্ছেদ করার পাইচারি চলতেছে।
হন চাই, এডে কি ইয়ান কি আসলে নদীর জায়গা আছিল কিনা?
না, না, আসলে নদীর জায়গা নয়। নদী না, সেটা। ইয়ান নদীর জায়গা আছিল যে পুরুষ কুলত। আঁরা আজিয়া 60 বছর, 100 বছর লতি বসত বাড়ি গরি দি। বাফর দিন্নার সত্য বাফর দিন্নার দায়িত্ব লাগে। ইয়ান আঁরা বাজি বেশি গরিব গুন্না মানুষ, সত্য
দিন ভিখারি ভাই, দিন ভিখারি।
আর দিন ভিখারি আঁরা বাজি
অভাব, অভাব, খরচ করে অভাব। বাবা, আঁরা তো কিচ্ছু নাই, আঁরা বিক্রি করে। জীবনের সম্বল এটা
বাবা, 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 এই না আঁরা বাজি
বন্ধ বাবা।
এরা বলছে যে বাঁকখালী উচ্ছেদ করবে, বাঁকখালী খাল উচ্ছেদ করবে ওরা। বিলটা আপনি বলছে। তাই ওইটা কি বাঁকখালী? এটা কি বাঁকখালী? ওরা কাল দখল করুক, ওরা কাল নিয়ে ফেলো। আমাদের টাকা কিনে নেবে।